থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া ম্যাট্রেসের ওপর ভ্যাট বাড়িয়েছে রাজস্ব বোর্ড।
সাদের কষ্টে গলা ধরছে। হ্যাঁ গো ক্ষমতায় বয়সি, হ্যাঁ ক্ষমতায় বই ইন্টারনেটের দাম বাড়াই দিছে, চাউল ডাল তেল পেঁয়াজ রসুন হ্যাঁ বাড়াই দিছে।
বাদ যায়নি তাজা ফল থেকে মিষ্টি।
এবার এই দেশে বড় লোকে তো কোনো সেটটা হইবে না, মরবো তো মোরা খয়রাতি যেই লাও হেই কদু।
নিত্য প্রয়োজনীয় এসব পণ্যের ওপর ভ্যাট ও আমদানি শুল্ক বাড়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন ক্রেতা বিক্রেতারা।
এখন মোরা আগে যা ইনকাম করতাম, হ্যাঁ ইনকাম আর কমিয়ে গেছে, এখন যে সংসার চালাম কামে মোকে বউ দিয়ে বান্ধা দেওয়া লাগবে, মাইয়ে বলে হ্যাঁ তোমরা বেচা লাগবে, এরমের কায়দা।
এতে জীবনযাত্রার ব্যয় আরেক দফা বেড়ে তৈরি হবে সামাজিক
এ বেটা তুই টেনশন করি না, আমরা হইলাম সমান নায়ক, আমাকে উপরে এখন কেউ আছে? আরে বেটা আমারে দেখলে তো বেটা মহিষে গরু তো একখানে পানি খায়, তুই চিন্তা করিস না। এটা বাংলাদেশ, মাল তো সবাই কামাইছে দুই চারটা, মোরা না কামাইলে কি হয়? আরে বেটা বোঝো না, মোরা কি মাঠে নামছে কি ফাও, মোরা এখন কামামু ধুমছে, তুই কোনো টেনশন নিস না বন্ধু।
হালারা দেশটারে সাইডতে খাইয়ে ব্যাট বাড়ায়, ব্যাট পিছন দিয়ে ভরিয়ে দিতে হইবে। আমরা মাই বললাম না খাই মরতেছে, সমন্বয় ফুটায়, সমন্বয় সব হালারে পিড়াইয়া দিব লোকি ছাড়াইয়া সমন্বয় ফুটাই দিয়েছে। হালারা যেখানে যায় এখানে চান্দা ওখানে দান্দা, আমরা সমন্বয়ক। আর হক জায়গা রেট বাইছে ব্যাট ইনকাম ট্যাক্স, আগে সরিয়ে সারা দেশ চালাইছে, এখন দেশটা ধ্বংস করে দিতেছে।
হ্যাঁ তুই ওটা টেনশন করিস না, আমরা এখন ধান্দা করবো চান্দা করবো।
ও এই খালার পালা যা, সমন্বয়কের বাচ্চা খালার পালা কই যাও?
কি কাকু হঠাৎ করে আপনি আবার মগো উপরে খেপলেন কে?
এই তো গুবরে খেপেটা হরবে কি? তোরা সমন্বয় কইয়া হারা দেশটার সারতে আসো, দেশটারে কি হরতে চাও নাকি?
আহারে বাঙালি, এর মধ্যে আমাকে কথা ভুলে গেছেন।
তোরা কে না তোকে আবার বলতে হইবে, তোর হরছো কি দেশটা কোন সেটটা হরছো ভাই?
কি করছি মানে? 5ই আগস্ট তাজা রক্ত দিয়ে দেশটা স্বাধীন করছি। আমরা লক্ষ লক্ষ বাইরে মাঠে নামছি, স্বৈরাচার হাত থেকে ইন্ডিয়ার হাত থেকে দেশটা বাঁচাইছি। এখন আর আমাকে চেনেন না? না
এবার এই আর বয়ার ঘুরেস না গোলমার ফইরা। ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের লাগে সকাল যুদ্ধ বাজছে, এইকালে ইন্ডিয়া বাংলাদেশে অনেক সাফাই গেছে, যুদ্ধ হারছে পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু যাওয়ার কালে আমল হয়ে গেছে, শালাও হয়ে গেছে, শালার তোরা তো হের চাইতেও খারাপ।
কি হেসিক কি খারাপ? আরে মেয়ে আপনি মুখ কথা এখন ভুলে গেছেন। আপনারা হয়েছেন মেয়ে ডাইনি দেখান বা ওইটা মুইসা মুখ আর চেনেন না।
এই তোরা চিনবে নাকি, চিনবে নাকি? তোরা এই দেশটাই ধ্বংস করে দে শালার পর শালারা। হারা দেশে খালি ও সমন্বয় করে এ জায়গা চান্দা এ জায়গা ধান্দা। এই তোরা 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 আইসো কা, তোকে বলাইছে কোন হালা দেশটা আগে যে মাঝে চলতে শরীরের সাথে মার খেয়ে দেবে, এখন তো তোরা যা জ্বালাইতে আসো এ জ্বালায় আর সহ্য হয় না।
আপনি যখন দেশটা আগেই ভালো হলে, আগে কোন রুমার ভালো হলে, আমরা ছাত্ররা যদি তাজা রক্ত না দিতাম দেশটা কি নিয়ন্ত্রণে আইতে? আগে আপনারা হুজুরেরা কথা কইতে পারতেন না, আমরা রক্ত দিয়ে আপনাকে কথা কওয়ার লাইসেন্স করে দিছি। আপনারা হইছেন মেয়ে মির্জাপুরের জাত, যে তালে খাল সেই তালে আজ্ঞে থন।
তোরা যে কতক্ষণ পর পর একটা বয়ান দাও, আমরা তাজা রক্ত দিছি, এ তোরা বালরা যে হালাইছো মগো সাথে তোরা পারছো, মোরা ভ্যান গাড়িওয়ালা রিস্কওয়ালা হুজুর কামার মুসি সব হালার ভার রাস্তায় নামছি, এই এবার দেশটা স্বাধীন করছি। ও এর মধ্যে ভুলে গেছো না, দুয়ারে ভাত খাইতে পারো না, পানি লয়ে গেছি, খেচুড়ি লয়ে গেছি, হেটা কি হেটার কোনো এর মধ্যে ভুলে গেছো? ভাত রান যাইবে লয়ে গেছি, এই রান যে তোকে দিয়েছি গেলে পুলিশ মোকে হারা রাত লড়াইছি, এটা কোন হে কথা স্বীকার করো না। এখন তোমরা সমান না কুটাও, একটা কপালে লইয়া একটা সমান কেতকুড়ি তোলে লইয়া জাঙ্গা নিচে লইয়া একটা প্রতিষ্ঠানে যাও আর চান্দা লও 50,000 1 লাখ 2 লাখ, কি আমার সমান নয় আমার সমান নয়, কেউ ডরাও কথা কইতে না। এখন মানুষ আছে জিমনি হইয়া
দেশটা স্বাধীন হওয়ার পিছে আপনাকেও অনেক অবদান আছে, শুধু মগো অবদান হ্যাঁ কইলে লাভ হবে না। হঠাৎ করে আপনি আবার মগো উপরে এত খেপলেন কেন?
এই যে গলা ফাড়াইয়া চিল্লাই কিল্লাই চিল্লাই ক, আগে যে সরকার ডাললে সেই সরকারটা দেশটার গোষ্ঠী পায়লা গাছ উড়াই দিয়েছে উন্নয়নের নামে। হেয়ার লাগে পাইপ পেদা ওই যে মন্ত্রী মিষ্টি যা আনলে সব খাইয়া ইন্ডিয়া উঠছে। তা ভাবলাম এই হেলার ফালার জিরে লড়াইয়া নতুন একটা সরকার যদি বয়, অন্তপক্ষে দুয়ে ডাইল ভাত খাইয়া একটু ভালো করে ঘুমাইতে পারবো। সাদের কোস্তে গলা ধরছে। হ্যাঁ গো ক্ষমতায় বয়সি, হ্যাঁ ক্ষমতায় বয় ইন্টারনেটের দাম বাড়াই দিছে, চাউল ডাল তেল পেঁয়াজ রসুন হ্যাঁ বাড়াই দিছে। এবার এই দেশে বড় লোকে তো কোনো সেটটা হইবে না, মোর মতো মোরা খয় রাতি যেই লাও হেই কদু। এখন মোরা আগে যা ইনকাম করতাম, হ্যাঁ ইনকাম আর কমিয়ে গেছে, মানে হ্যাঁ সংসার চালাম কামে মোকে বউ দিয়ে বান্ধা দেওয়া লাগবে, মাইয়ে বলে হ্যাঁ তোমরা বেচা লাগবে, এরমের কায়দা। তাহলে মোরা বয় লাভ নইলে কি ক? এখন মোরা চাইছি যে দুটো ডাইল ভাত খেলে ভালো থাকতে পারবো, হ্যাঁ দেই মোকে আমও যায় সালাও যায়, এখন তো খামার দেবো না মুখি, এত কোনো সমান না হবে সেট ক্ষমতায় বহন লাগবে না, তোরা ক্ষমতায় দিয়ে নাম দেশটা কিরকম চালান লাগে মোরা একটু চালামু, একটু দেই মোরা কেমন চালাইতে পারি।
কাকু অনেক কইছে না, এখন যাইবো, অনেক সময় গেছে।
আরে হল হল কথা হইতে যা, তো সমান গোষ্ঠী গেলে আরে হইতে যা, হালার ফালারা দেশটা তো গুল্লাই নিয়ে আরো নিবি।
না কাকু মনে হয় সময় নাই, জরুরি কামে যাওয়া লাগবে। আর কাকু যাওয়া লাগবে।
এই কথা হইতে যা, এই কথা হইতে যা।